সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুব সাধারণ কোনো সামরিক খবর নয়। আজ আমরা কথা বলবো এমন এক বাস্তবতা নিয়ে যেটা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দিয়েছে এবং যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে। এই গল্পটা শুরু করতে হলে আমাদের ফিরে যেতে হবে 1980-র দশকে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। 1980 থেকে 1988 ইরান ও ইরাকের মধ্যে চলা ভয়াবহ যুদ্ধের সময় ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন সাবেক সোভিয়েত ইউনিয়নের দেয়া স্কাড ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে ইরানের শহরগুলোতে হামলা চালান। এই হামলাগুলো ইরানকে একটি বিষয় পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়, যুদ্ধের ভবিষ্যৎ শুধু সেনা বা ট্যাঙ্কের হিসাবে নয়, ক্ষেপণাস্ত্রের ক্ষমতার উপর নির্ভর করে। ইরানের কাছে তখন নিজস্ব কোনো কার্যকর ব্যালিস্টিক মিসাইল ছিল না, আর সেখান থেকেই শুরু হয় ইরানের দীর্ঘমেয়াদী ক্ষেপণাস্ত্র কর্মসূচি। 1990-এর দশকে ইরান প্রথম সফলভাবে তৈরি করে শাহাব মিসাইল সিরিজ। এই মিসাইলগুলো সরাসরি উত্তর কোরিয়ার নডং মিসাইল টেকনোলজির রিভার্স ইঞ্জিনিয়ারিং করে বানানো। শাহাব 3 ছিল ইরানের জন্য একটি বড় মাইল ফলক, কারণ এটি প্রায় 1300 কিলোমিটার রেঞ্জে আঘাত হানতে সক্ষম। এর মাধ্যমে ইরান প্রথমবারের মতো ইসরায়েলকে সরাসরি তাদের স্ট্র্যাটেজিক ক্যালকুলেশনে আনতে পারে। 2000 সালের পরবর্তী এক দশকে ইরান সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটি আনে তা হলো solid fuel ballistic missile. Solid fuel মানে কি? এর অর্থ হলো দ্রুত লঞ্চ করা যায়, আগে থেকে ফুয়েল ভরার কোনো দরকার নেই এবং শত্রুপক্ষের কাছে আগাম সতর্কতার সময় কমে যায়। এই সময়ে ইরান তৈরি করে সিজ্জিল মিসাইল সিরিজ, যা পুরোপুরি দেশীয় প্রযুক্তিতে তৈরি। এখান থেকেই ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি একটি আঞ্চলিক প্রকল্প থেকে কৌশলগত অস্ত্র কর্মসূচিতে রূপ নেয়। এই পুরো কর্মসূচির নেতৃত্ব দেয় ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC এর অ্যারোস্পেস ফোর্স। ইরানের নিয়মিত সেনাবাহিনীর বাইরে এই ফোর্স সরাসরি সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনিকে রিপোর্ট করে। এর অর্থ ক্ষেপণাস্ত্র কর্মসূচি শুধু সামরিক নয়, এটি ইরানের রাষ্ট্রীয় নিরাপত্তা দর্শনের কেন্দ্রবিন্দু।
পরবর্তীতে 2015 সালে পারমাণবিক চুক্তি JCPOA স্বাক্ষরিত হয়। অনেকেই ভেবেছিল ইরান হয়তো তাদের সামরিক উন্নয়ন থামাবে, কিন্তু বাস্তবে যা ঘটে, JCPOA ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে নিষিদ্ধ করেনি, কারণ এটা ছিল পারমাণবিক কার্যক্রমের সীমিতকরণের চুক্তি। আর এই সুযোগেই ইরান নীরবে কিন্তু ধারাবাহিকভাবে তাদের ক্ষেপণাস্ত্র উন্নয়ন চালিয়ে যায়। 2023 সালে ইরান প্রকাশ্য ঘোষণা করে Fattah hypersonic missile. Hypersonic শব্দের অর্থ হচ্ছে শব্দের গতির অন্তত 5 গুণেরও বেশি গতিতে চলা সক্ষম। ইরানের দাবি অনুযায়ী এই মিসাইলের গতি ম্যাক 13 থেকে ম্যাক 15 পর্যন্ত, অর্থাৎ শব্দের গতির প্রায় 13 থেকে 15 গুণ বেশি দ্রুত গতিতে এই ফাতাহ মিসাইলগুলো চলতে পারে। এটি শুধু দ্রুত নয়, এটি ম্যানুভারেবল, যার মানে এটি মাঝপথে দিক পরিবর্তন করতে পারে। আর এই ঘোষণার পর থেকেই ইসরায়েল ও মার্কিন সামরিক বিশ্লেষকরা একটি বিষয়ে একমত হন, এটি প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। হাইপারসনিক মিসাইল ছাড়াও ইরানের আরেকটি বড় অস্ত্র হল Khorramshahr missile ফ্যামিলি। এই মিসাইলগুলোর মূল শক্তি হল বড় পেলোড বহনের সক্ষমতা এবং তুলনামূলকভাবে কম রেঞ্জ কিন্তু বেশি ধ্বংস সক্ষমতা। Khorramshahr 1 থেকে 4 পর্যন্ত এর বিভিন্ন সংস্করণ প্রকাশ করা হয়। প্রায় 1500 থেকে 2000 কিলোমিটার রেঞ্জ এবং প্রায় 1.5 থেকে 2 টন পেলোড বহন করতে সক্ষম। এই পেলোডই পরবর্তীতে বাংকার বিধ্বংসী বা বাংকার ব্লাস্টার ধারণার সঙ্গে যুক্ত হয়। ইসরায়েল বিগত প্রায় 50 বছর ধরে একটি বিষয় মাথায় রেখে যুদ্ধ প্রস্তুতি নিয়েছে, মানুষকে মাটির নিচে নামানো। ইসরায়েলে বাড়ির নিচে বাংকার, স্কুলে শেল্টার, সামরিক ঘাঁটির বহু অংশ আন্ডারগ্রাউন্ডে। সাম্প্রতিক সংঘর্ষে হাজার হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হলেও ইসরায়েলের নাগরিকের মৃত্যুহার তুলনামূলকভাবে খুবই কম ছিল, আর এটা শুধুমাত্র এই আন্ডারগ্রাউন্ড বাংকারের কারণেই। কিন্তু বর্তমানে সমস্যা হলো, যদি অস্ত্রই এমন হয় যা মাটির নিচে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। যুক্তরাষ্ট্র এই কাজটি করে ম্যাসিভ অর্ডন্যান্স পেনেট্রেটর দিয়ে, যা B-2 bomber থেকে সরাসরি নিক্ষেপ করা হয়। কিন্তু যুক্তরাষ্ট্রের বা আমেরিকার এই প্রযুক্তিতে কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন বিমান ভূপাতিত হওয়ার ঝুঁকি এবং 2 বিশাল লজিস্টিক ও খরচ। কিন্তু ইরানের লক্ষ্য হলো এই কাজটা মিসাইল দিয়ে করা। বিশ্লেষকদের মতে ইরান এমন পেলোড নিয়ে কাজ করছে যেগুলো ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে গভীর লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। যদিও সব দাবি এখনও পরীক্ষাধীন, তবুও এটুকু পরিষ্কার, এই সম্ভাবনাই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে সবচেয়ে বেশি চিন্তায় ফেলেছে।
আজ ইরান আর শুধু হুমকি দেয় না, তারা সক্ষমতা দেখায়। এই সক্ষমতা মানে আক্রমণের খরচ কম, পাল্টা আঘাতের ঝুঁকি বেশি এবং সিদ্ধান্ত নেওয়ার আগেই শত্রুপক্ষকে ভাবতে বাধ্য করা। এটাই আধুনিক ডিটারেন্স স্ট্র্যাটেজি। যুদ্ধ সবসময় শুরু হয় না, কিন্তু যুদ্ধের ভয় দিয়েই অনেক সময় যুদ্ধ ঠেকানো যায়। ইরান আজ ঠিক সেই জায়গাতেই পৌঁছেছে, যেখানে আক্রমণের পূর্বে ওয়াশিংটন ও তেল আবিবকে একাধিকবার হিসাব করতে হচ্ছে। বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই নতুন সামরিক ভারসাম্য মধ্যপ্রাচ্যকে শান্ত করবে নাকি আরো বিপজ্জনক করে তুলবে? আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো বিশ্লেষণ নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি AjkerBishshow.press এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।